বাংলায় SIR এর কাজ কবে থেকে শুরু হচ্ছে? কমিশনের বিশেষ বৈঠকেই উঠে এলো দিনক্ষণের আভাস। বাংলার প্রতিটি জেলা কতটা প্রস্তুত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বা SIR নিয়ে, বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের থেকে জানতে চাওয়া হয় এদিনের বৈঠকে। 15ই অক্টোবরের পরে কি রাজ্যে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কার্যকরী হতে চলেছে? বুধবার কলকাতায় কমিশনের বিশেষ ভার্চুয়াল বৈঠকের পর জল্পনা আরও জোরালো হলো। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রস্তুতি সংক্রান্ত যাবতীয় কাজ 11 থেকে 15ই অক্টোবরের মধ্যে শেষ করে রাখতে হবে। SIR বিজ্ঞপ্তি প্রকাশের পর এনুমারেশন ফর্ম 3 থেকে 4 দিনের মধ্যে অন্তত 20% ছাপানো কি সম্ভব? সেই প্রস্তুতি কতটা রয়েছে বিভিন্ন জেলাগুলি থেকে জানতে চাওয়া হয়। এই আবহে রাজ্যে আসছেন ভারতের ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। এই আবহে গতকাল তাকে SIR প্রক্রিয়ার আধারের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন করা হয়। জানতে চাওয়া হয়েছিল, আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানা হবে? এই প্রশ্নের জবাবে জ্ঞানেশ ভারতী বলেন, আধার শুধু পরিচয়পত্র, এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আধারকে পরিচয়পত্র হিসেবে গণ্য করা হবে। তবে আধারকে যে SIR প্রক্রিয়ার বেশি গুরুত্ব দেওয়া হবে না তা মোটামুটি বুঝিয়েই দেন তিনি। পশ্চিমবঙ্গে SIR এর ফর্ম ছাপার কাজ শুরু হয়েছিল দুর্গাপুজোর আগেই। এদিকে একাধিক রিপোর্ট দাবি করা হচ্ছে 15ই অক্টোবরের পরে রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। 2002 সালের পর এই প্রথম পশ্চিমবঙ্গে SIR হচ্ছে। গতবারের সমীক্ষা অনুযায়ী প্রতিটি রাজ্যে তালিকা প্রকাশের নির্দেশও দিয়েছে কমিশন। পশ্চিমবঙ্গ সহ কয়েকটি রাজ্যে সেই কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। এর আগে 2003 সালের পরে বিহারের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত সকলকে তাদের জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণ করে নথি জমা দিতে হবে। 1987 সালের 1 জুলাইয়ের পরে অংশগ্রহণকারী ভোটারদেরও তাদের পিতামাতার নথি সরবরাহ করতে বলা হয়েছিল। এটা নাগরিকত্ব আইন 1965-র বিধানগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। এই আবহে মনে করা হচ্ছে এই SIR প্রক্রিয়ায় যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে তাদের নাম এবার এমনিতেই থাকবে, বা যাদের বাবা মায়ের নাম 2002 সালের তালিকায় আছে কিন্তু সেই সময় প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও কারো নাম তালিকায় নেই, সেই ক্ষেত্রে 12টি নির্ধারিত নথির আধার কার্ড সহ যে কোনো একটি জমা দিতে হবে। যাদের নাম বা তাদের বাবা মায়ের নাম 2002 সালের তালিকাতেই নেই তাদের ক্ষেত্রেও এই 12টি নথি থেকে নাগরিকত্বের প্রমাণ জমা দিতে বলা হবে, সঙ্গে বাবা মায়ের নথিও দিতে হবে তাদের। বিহারের SIR এর সময় সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলা হয়েছিল। SIR এর প্রাথমিকভাবে 11টি নথি গ্রহণের কথা বলা হয়েছিল। এই 11টি নথির মধ্যে আবার আধার বা ভোটার কার্ড আইডি ছিল না। পরে সুপ্রিম কোর্টের নির্দেশকে আধারকে 12তম নথি হিসেবে গ্রহণ করতে শুরু করেছে কমিশন। তবে এই ক্ষেত্রে আধার শুধুমাত্র পরিচয়পত্র। প্রসঙ্গত, SIR প্রক্রিয়ায় আধারকে অন্তর্ভুক্ত করার নির্দেশে সুপ্রিম কোর্টও জানিয়ে দিয়েছে আধার কোনো নাগরিকত্বের প্রমাণ নয়।
তাহলে বোঝাই যাচ্ছে SIR পশ্চিমবঙ্গে খুব দ্রুত শুরু হতে চলেছে, হয়তোবা আগামী এক সপ্তাহ বা 15 দিন পরে, কিংবা হয়তো নভেম্বরের প্রথমের দিকেই। আপনারা আপনাদের বিভিন্ন নথিপত্র রেডি রাখবেন, আপনাদের কারোরই যেন নাম বাদ না যায় সেদিকে খেয়াল রাখবেন। আশা করছি বিএলও আপনাদের বাড়িতে যখন এনুমারেশন ফর্ম ফিল আপ করতে আসবেন তখন আপনারা তাদের সমস্ত রকমের নথি দিয়ে তাদের যেন সাহায্য করতে পারেন এবং আপনাদের নাম যেন ভোটার তালিকা থেকে বাদ না যায় সে বিষয়ে সাবধান হবেন। তবে পরবর্তীতে আর কোনো বিভিন্ন ঝামেলায় পড়তে হবে না বা আবার পরিশ্রম করতে হবে না। পরিশ্রম বলতে এখানে আবার হয়তো ছোটাছুটি করতে হবে, নিজের নাম ভোটার তালিকায় পরবর্তী তোলার জন্য আরও সমস্যা হবে।